এক এক ভাব কর, মুখস্থ কর।
এক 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 এক
রস্যই দুই,
এক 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 এক। 2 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 3।
তয় রস্যি দন্তান্ন তিন।
3 3 6
ছয় আকার রসায়।
6 7
সকালে উঠে পড়াশোনা করতে হয়।
5
হ্যাঁ, বিরাজ করাই বাচ্চাদের নিয়ে একটু বসতে হয়।
5 6 6 দন্ত ছায়া কাট 7 8 6 7 8 9 10
দাও। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
11 12 13 14 15 16 17 18 19 20।
হ্যাঁ, সকালবেলায় উঠেছি, মেয়ের বই পড়াচ্ছি। হ্যাঁ, মেয়ে আর আমরা বই পড়ছি। হ্যাঁ, খুব ভালো পড়ছে।
2 10 1 2 2 10 2 22 2 10 23 2 10 7 14 2 10 5 15 2 10 7 17 2 10 7 18 2 10 7 18 2 10 7 18 2 10 9 29 3 0 30।
সকালবেলায় উঠে তো বিরাজ করাই বই পড়াতে হয়, এটাই তো কাজ। হ্যাঁ, তাই করাচ্ছি। রাখেন, ভালো থাকেন। এই 2 10 8 28, হ্যাঁ 9 29, 3 0 30। গোড়াতে পড়া হয়।
1 2 3 4 5 6।
যাই একটু কাজ করে আসি, একটু গরুটা খেতে দিয়ে আসি। গরুটা খেতে। গরু ফ্রিজিয়ান জাতের গরু খুব ভালো, এরা সকালে উঠে খায়, খুব ভালো খায়। এগুলো হচ্ছে ফ্রিজিয়ান জাতের যে গরু কুড়া, এগুলো হচ্ছে মাথা থেকে লেজ পর্যন্ত এরকম সমান, এখানে কোনো চুট থাকবে না বা কুচ থাকবে না। হ্যাঁ, এই জাতের গরু বাড়ে বেশি এবং এগুলো দুধ দেয় বেশি। এগুলো পুষলে লাভবান হওয়া যায় সহজ। তো এই গরুগুলো সকালবেলায় খেতে দিছি প্রায় 6টার সময়, এটা খাচ্ছে। গরু গায়ে আবার দেখছি খুশকি হয়েছে। একটু আশ্রয় দিই।
ফ্রিজিয়ান জাতের গরু তো এগুলো যত্ন করতে হয়। এরকম এরকম বিরাজ দিয়ে আবার আশ্রয় দিতে হবে, না দিলে আশ্রয় দিলে বিভিন্ন ময়লা রোগ ব্যাধি থাকে না। গ্রুমিং করতে হয়, বিরাজ দিয়ে আশ্রয় দিলে এরাও মজা পায়। তারপরে 2-4 মিনিট হলে বুঝছে নোমান। এই গরু কিন্তু ফ্রিজিয়ান জাতের, উন্নত জাতের, সংকর জাতের গরু। এই সাদা কালো, সাদা কালো সাপ সাপ, আর এই মাথা থেকে ল্যাজ পর্যন্ত সমান। থাক, এখন আবার কাজ রয়েছে, অফিসে যেতে হবে, অফিসে যেতে হবে। যাই, তাড়াতাড়ি দিয়ে গুছাই নিয়ে অফিসে যাবো না।
কলো কলো।
দেখি।